দল শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করেছে, পার্লামেন্টের একটা আলাদা কমিটি তৈরি করেছে, পরিষদীয় দলে বিধানসভার জন্য একটা আলাদা কমিটি তৈরি করেছে। যাদের যোগ্য মনে করেছে তাদের জায়গা দিয়েছে। তারা কতটা যোগ্য, কতটা দক্ষ আগামী দিনে তাদেরকে প্রমাণ করতে হবে।
মাত্র ৫ দিন আগেই তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে দলের ৩ স্তরে পৃথক পৃথক শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করে দিয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে দুই কমিটিতেই রয়েছেন ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাসরা,
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
যারা Mamata বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, একেবারে ঘরের লোক বলে পরিচিত। তাৎপর্যপূর্ণভাবে কোনো শৃঙ্খলা রক্ষা কমিটিতে জায়গা দেওয়া হয়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ঘোষণা করা হয়েছে তিনি দিল্লির রাজনীতির বিষয়ে কথা বলবেন। এই প্রেক্ষাপটেই শনিবার নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে অভিষেক বললেন, শৃঙ্খলা রক্ষা কমিটির দায়িত্বপ্রাপ্তদেরকে নিজেদেরই দক্ষতার প্রমাণ দিতে হবে। অর্থাৎ ঘুরিয়ে Mamata বন্দ্যোপাধ্যায়ের অনুগত নেতানেত্রীদের যোগ্যতা নিয়েই কি প্রশ্ন তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক?
আমি যখন যে দায়িত্ব পেয়েছি আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি, সম্মুখ সমরে লড়াই করেছি। সাংগঠনিক দায়িত্বে আমি যখনই ছিলাম, দল যে দায়িত্ব দিয়েছে, আমি নির্বাচনের সময় আপনারা দেখেছেন আমি করেছি। দল যাদেরকে দায়িত্ব দিয়েছে আমি মনে করি দলের সিদ্ধান্ত শিরোধার্য। তারা কতটা দক্ষ, তারা কতটা পটু, তারা কতটা পরীক্ষিত, প্রমাণ তাদের করতে হবে।
সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে দলের একাংশের সমালোচনার মুখে পড়েন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এমনকি তাঁকে শোকজ নোটিশও পাঠিয়েছে দল।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো আমাদের নেত্রী নাম্বার 2 করেছে, তাহলে তারকে সাপোর্ট করাটা কি, কোথায় দল ভঙ্গ হচ্ছে, কোথায় দলের অসম্মান হচ্ছে, আমার এখনো বোধগম্য হচ্ছে না।
এই প্রেক্ষাপটেই কি দলের শৃঙ্খলা রক্ষা কমিটিতে দায়িত্বপ্রাপ্ত Mamata ঘনিষ্ঠদের পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এই সমস্ত বিবৃতি প্লান্ট করা হচ্ছে শুধুমাত্র মিডিয়া স্পেস দখল করবার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Mamata বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কতটা মধুর কিংবা দূরত্ব তৈরি হয়েছে কিনা, এ নিয়ে পশ্চিমবঙ্গবাসী ব্যস্ত থাকুক, এটাই উনি এই মুহূর্তে চাইছেন এবং ওনার দল চাইছে।
একমাত্র রিপোর্ট দিতে পারে পিসি। পিসি তাকে ডেপুটি চিফ মিনিস্টার করছে না, দলের অনেকের কথা থাকলেও হয়তো পিসি বুঝেছে ততটা ঠিক পটু নয়। তবে 7.5 লক্ষ, এটা বুঝে রাখবেন, 7.5 লক্ষ রেকর্ড। ওটা 10.5 লক্ষ কেন, 14.5 লক্ষ পর্যন্ত হতে পারে। এত পটু, কেউ কোনো ভোট দিতে পারবে না। আমি এই ডায়মন্ড হারবার মডেলের পটুত্ব লোকের কাছে ধরা পড়ে গেছে।
সূত্রের খবর, ইতিমধ্যে Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে একাধিক জেলা সভাপতি এবং পুরসভার চেয়ারম্যানদের রদবদলের প্রস্তাব দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি সূত্রের খবর, সম্প্রতি ব্যক্তিগত আলাপচারিতায় স্পষ্টভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন, আনুগত্য নয়, দলে পারফরমেন্সই শেষ কথা।
কিন্তু গত সোমবারের জাতীয় কর্মসমিতির বৈঠকের পর দেখা গেল দলের রাশ নিজের হাতে রেখে দিয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়। এমনকি গুরুত্বপূর্ণ পদে বহাল রয়েছেন বা নতুন করে দায়িত্ব পেয়েছেন দলনেত্রীর ঘনিষ্ঠরাই। যা দেখে অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় রদবদলের প্রস্তাবকে গুরুত্ব দেবেন Mamata বন্দ্যোপাধ্যায়? এই প্রেক্ষাপটে এদিন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি আমার কর্তব্য আমি করেছি, আমি বারবার বলছি দলের সিদ্ধান্ত, নেত্রীর সিদ্ধান্ত শিরোধার্য। এবার তিনি কবে করবেন তিনি জানেন। আমার কাজ, আমি যেটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলাম যে আমার কর্তব্য, আমার সাংগঠনিকভাবে আমার যতটুকু এবং রেজাল্ট দেখে আমি সেভাবে প্রস্তাব রেখেছি, তারপর করবে কি না করবে সেটা দল ঠিক করবে, আর কবে করবে সেও দল ঠিক করবে।
কোনো টোটালিটারিয়ান স্টেটে, বিশেষ করে সমাজতান্ত্রিক রাষ্ট্রে, সেখানে নীতিগত কারণে মতপার্থক্য হয়, কিন্তু এই ধরনের একটা উচ্ছৃঙ্খল রাজনৈতিক দল যে কোথা থেকে এসেছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় যাবে সেই ভবিষ্যতের ঠিকানা নেই, তাদের মধ্যে নিয়ম শৃঙ্খলা, তা নিয়ে আলোচনা, এগুলো আমার মনে হয় কোনো সুস্থ স্বাভাবিক শিক্ষিত মানুষ গ্রহণ করবে না।
শেষ পর্যন্ত কি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রস্তাবে শিলমোহর দেবেন Mamata বন্দ্যোপাধ্যায়? 2026-এর আগে জেলা সভাপতি এবং পুরসভার চেয়ারম্যান পদে রদবদল হবে? প্রশ্ন রাজনৈতিক মহলের। কৃষ্ণেন্দু অধিকারী, সুদীপ্ত আচার্য ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP আনন্দ।